আসসালামু আলাইকুম। আজ বুধবার দুই জুলাই দুই হাজার পঁচিশ। আমন্ত্রণ ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে আপনাদের সাথে আছে আমি শরীফুল ইসলাম। শুরুতে জানাবো শিরোনাম। ওমানে ভয়াবহ সড়ক দুর্ঘটনা, চালকসহ তিন শিশুর মর্মান্তিক মৃত্যু। মাস্কাট এয়ারপোর্টে বিপুল পরিমাণ গাঁজাসহ এক ভারতীয় নাগরিক গ্রেফতার। মেয়েদের সামনে মাকে খুন, এরপর নিজেই আত্মহত্যা করলেন ওমান প্রবাসী। ঢাকা এয়ারপোর্টে ভয়ঙ্কর ঘটনা, গাড়ির ধাক্কায় ক্ষতিগ্রস্ত বিমান। ভিসা নিয়ে দারুণ সুখবর দিল ইতালি, পাঁচ লাখ কর্মী নেবে এবার। দর্শক দেখছিলেন শিরোনাম, এবার পুরো খবর।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
ওমানে আজ এক ভয়াবহ সড়ক দুর্ঘটনা ঘটেছে। দেশটির ইজকির আল রুসাইন নামক এলাকায় ভয়াবহ বাস দুর্ঘটনায় কেঁপে উঠল পুরো অঞ্চল। রয়্যাল ওমান পুলিশ জানিয়েছে, শিশু বোঝাই একটি বাস নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা খেয়ে উল্টে পড়ে। এতে ঘটনাস্থলে মৃত্যু হয়েছে বাস চালক সহ তিন শিশুর। পুলিশ জানিয়েছে, দুর্ঘটনার শিকার আরও বারো জন শিশুর অবস্থা গুরুতর, আহতদের উদ্ধার করে স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়েছে। বর্তমানে শিশুরা চিকিৎসকের পর্যবেক্ষণে রয়েছে, তবে তাদের শারীরিক অবস্থা সম্পর্কে বিস্তারিত জানানো হয়নি। একটি ভোর, একটি স্কুল যাত্রা, আর এক নিমিষেই তা পরিণত হলো কান্নার মিছিলে। শিশুরা যারা বই খাতার বদলে ভর্তি হলো হাসপাতালের বেডে, কারো জন্য তার স্বপ্নের অবসান, কারো জন্য চিরতরের বিদায়। রয়্যাল ওমান পুলিশ আরও জানিয়েছে, দুর্ঘটনার কারণ অনুসন্ধানে তদন্ত শুরু হয়েছে। গাড়ির গতি, চালকের প্রতিক্রিয়া এবং যান্ত্রিক ত্রুটির বিষয়গুলো খতিয়ে দেখা হচ্ছে।
رسالة لقائدي المركبات وسائقي المركبات التقيد بإجراءات السلامة المرورية والالتزام بقواعد المرور، هذا نتمنى من الجميع. وفي النهاية نعزي أهل المتوفين، إنا لله وإنا إليه راجعون.
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
ওমানের মাস্কাট আন্তর্জাতিক বিমানবন্দরে বিপুল পরিমাণ গাঁজাসহ এক ভারতীয়কে গ্রেফতার করেছে ওমান কাস্টমস। অভিনব কায়দায় মাদকের এই বিশাল চালান পাচার করতে যে ওমানে ধরা পড়েন এই ভারতীয় নাগরিক। এক বিবৃতিতে ওমান কাস্টমস জানিয়েছে, অত্যন্ত পেশাদার কায়দায় প্রায় সাড়ে পাঁচ কেজি গাঁজা পাচারের চেষ্টা করছিলেন তিনি। এয়ারপোর্টে প্রকাশিত ভিডিওতে দেখা যায়, বিভিন্ন প্যাকেটের মধ্যে ওই মাদক লুকানো ছিল। কাস্টমস কর্মকর্তাদের সন্দেহ হলে যাত্রীর ব্যাগ তল্লাশি করা হয়। আধুনিক স্ক্যানিং প্রযুক্তি ও অভিজ্ঞতা কাজে লাগিয়ে তারা মাদকের এই বিপুল চালানটি জব্দ করেন।
পুরো অভিযানের ভিডিও প্রকাশ করেছে মাস্কাট কাস্টমস বিভাগ, যেখানে দেখা যায় কিভাবে ধাপে ধাপে উদ্ধার করা হয় অবৈধ মাদক। পাচারকারীদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে। এদিকে মাদক চোরাচালানকারীদের বিরুদ্ধে জিরো টলারেন্স ঘোষণা দিয়েছে ওমান সরকার। মাদক গ্রহণ অথবা মাদক পাচার জড়িতদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার কথাও জানিয়েছে প্রশাসন।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার। জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
একটি প্রেম, একটি বিয়ে, একটি সংসার, কত স্বপ্ন, কত আশা, সবই শেষ হয়ে গেল কয়েক মুহূর্তে। আজ দুটি কন্যা একসাথে হারালেন তার বাবা ও মাকে। ওমান প্রবাসী বাবার হাতে মায়ের নির্মম হত্যার সে ভয়ঙ্কর সাক্ষী হয়ে রইল দুটি মেয়ে। একটিমাত্র দরজার আড়ালে শেষ করে দিল দুটি জীবন, ভেঙে দিল একটি পরিবার, নিঃশেষ করে দিল দুটি কন্যার ভবিষ্যৎ। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
ভোরের শহর তখনও ঘুমিয়েছিল, আর গোলকিবাড়ির এক ভাড়া বাসায় এক মা হয়তো সকালবেলার চিন্তায় মেয়েদের জন্য নাস্তা প্রস্তুত করছিলেন। কিন্তু তখনই শুরু হয় এক বিভীষিকাময় অধ্যায়, যা একটিমাত্র দরজার আড়ালে শেষ করে দিল দুটি জীবন, ভেঙে দিল একটি পরিবার, নিঃশেষ করে দিল দুটি কন্যার ভবিষ্যৎ। তিনি ছিলেন রোশন আক্তার, দুই কন্যার মা, একজন সংগ্রামী নারী। ডিভোর্সের পরও মাথা উঁচু করে মেয়েদের মানুষ করছিলেন। বড় মেয়ে ব্রাক বিশ্ববিদ্যালয়ের ছাত্রী, ছোট মেয়ে ক্যান্টনমেন্ট কলেজে একাদশ শ্রেণীতে। কিন্তু হঠাৎ ভোরে হাজির হন তার প্রাক্তন স্বামী রাকিবুল করিম রাকিব, ওমান ফেরত প্রবাসী। বোরকার আড়ালে কাজের মেয়ে সেজে তিনি প্রবেশ করেন সে বাসায়, যেখানে একসময় ছিল তারই বসবাস। তারপর অস্ত্রের মুখে জিম্মি করেন নিজের মেয়েকে, আর রোশন আক্তারকে একের পর এক ছুরিকাঘাতে করে দেন নির্মম পরিণতি। নিজের স্ত্রীকে খুন করে শেষবারের মতো মেয়েদের দিকে চেয়ে তিনি হয়তো কিছু বলতে চেয়েছিলেন, কিন্তু তার আগে রাকিব নিজেও আত্মহত্যা করেন। একটি প্রেম, একটি বিয়ে, একটি সংসার, কত স্বপ্ন, কত আশা, সবই শেষ হয়ে গেল কয়েক মুহূর্তে। আজ দুটি কন্যা একসাথে হারালেন বাবা মা, একজনের হাতে আরেকজনের জীবন নেওয়ার সেই ভয়ঙ্কর সাক্ষী হয়ে। ঘটনাস্থল থেকে পুলিশ লাশ উদ্ধার করেছে, কিন্তু যে প্রশ্নগুলো সমাজে ঘুরপাক খাচ্ছে তার মধ্যে রয়েছে, কেন ফিরে এসে এমন নির্মমতার পথ বেছে নিলেন ওমান প্রবাসী? কার ব্যর্থতা, কার দুঃখ, কার কতটা রাগ জমেছিল তার ভেতরে? এই প্রশ্নগুলোর জবাব হয়তো কেউ আর কখনো জানবে না, কিন্তু গুলকিবাড়ির ছোট্ট সে বাসাটি চিরদিন মনে রাখবে এক নিরীহ মায়ের আর্তচিৎকার আর দুটি কন্যার নিঃশব্দ কান্না।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।
ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ঘটে গেল এক অপ্রত্যাশিত দুর্ঘটনা। পার্কিংয়ে থাকা একটি বিমানের লাগেজে ট্রলির ধাক্কায় ক্ষতিগ্রস্ত হয়েছে বাংলাদেশ এয়ারলাইন্সের একটি বোয়িং। বড় ধরনের দুর্ঘটনা থেকে রক্ষা পেল বিমান। ক্ষয়ক্ষতির মাত্রা নিরূপণে কাজ করছে তদন্ত টিম। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ঘটল এক অদ্ভুত ঘটনা। পার্কিং এলাকায় দাঁড়িয়ে থাকা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি Boeing seven three seven eight zero zero উড়োজাহাজে ধাক্কা দিয়েছে একটি লাগেজ বহনকারী খাঁচা ট্রলি। এতে বিমানের বাইরের শরীরে আংশিক ক্ষতি হয়েছে। ঘটনাটি ঘটেছে রোববার সন্ধ্যা ছয়টার দিকে। জানা গেছে, ব্যাংকক থেকে ঢাকায় অবতরণ করে বাংলাদেশ বিমানের B G three eight nine flight নির্ধারিত বেসে থামার পর যাত্রীরা নেমে যান এবং লাগেজ সংগ্রহের জন্য আনা হয় খাঁচা ট্রলি। তবে আশপাশের অন্য বেসে থাকা একটি ড্যাশ এইট উড়োজাহাজ উড্ডয়নের প্রস্তুতি নিচ্ছিল। সে বিমানের পাখার জোরালো বাতাসে একটি খাঁচা ট্রলি নিয়ন্ত্রণ হারিয়ে এসে ধাক্কা দেয় আরেকটি বোয়িং বিমানকে। এ ঘটনায় বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের জনসংযোগ বিভাগের মহাব্যবস্থাপক এ বি এম রোশন কবির জানান, ট্রলিটি চলমান ছিল না, একটি নির্দিষ্ট স্থানে স্থির ছিল। তবে ড্যাশ এইট বিমানের পাখায় সৃষ্ট বাতাসে সেটি সরিয়ে নিয়ে যায় এবং পাশের বোয়িং প্লেনটিতে ধাক্কা দেয়। এ সময় প্লেনটিতে কোনো যাত্রী ছিল না। তিনি আরও জানান, ঘটনাস্থলে বিমানের ইঞ্জিনিয়ারিং টিম কাজ করছে। একই সাথে উড়োজাহাজটির ক্ষয়ক্ষতির মাত্রা নিরূপণে তদন্ত চালিয়ে যাচ্ছে টিম। এদিকে বিমানবন্দরের এই ঘটনায় বড় কোনো দুর্ঘটনা না ঘটায় স্বস্তি প্রকাশ করেছে সংশ্লিষ্টরা। পরবর্তীতে নিরাপত্তা আরও জোরদার করার বিষয়েও আলোচনা চলছে বলে জানা গেছে সূত্রে।
শ্রমিক সংকট মোকাবেলায় বিদেশি কর্মী খুঁজছে ইতালি। দেশটির বৃদ্ধি পাওয়া প্রবীণ জনগোষ্ঠী আর কম জন্মহারের কারণে শ্রমবাজারে তৈরি হয়েছে বড় ঘাটতি। ইতালির মন্ত্রিসভার ঘোষণায় বলা হয়েছে, আগামী তিন বছরে প্রায় পাঁচ লাখ বৈধ অভিবাসীকে কাজের অনুমতি দেওয়া হবে। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
ইতালি দু হাজার ছাব্বিশ থেকে দু হাজার আঠাশ সালের মধ্যে ইউরোপীয় ইউনিয়নের বাইরের দেশগুলোর নাগরিকদের জন্য প্রায় পাঁচ লাখ নতুন ওয়ার্ক ভিসা ইস্যু করবে। শ্রমিক সংকট মোকাবেলায় বৈধ অভিবাসনের পথ উন্মুক্ত করতে দেশটি এই সিদ্ধান্ত নিয়েছে বলে সোমবার এক বিবৃতিতে জানিয়েছে দেশটির মন্ত্রিসভা। এই পরিকল্পনার আওতায় দু হাজার ছাব্বিশ সালে এক লাখ চৌষট্টি হাজার আটশো পঞ্চাশ জনকে ইতালিতে কাজের অনুমতি দেওয়া হবে। তিন বছর শেষে মোট সংখ্যা দাঁড়াবে চার লাখ সাতানব্বই হাজার পাঁচশো পঞ্চাশ জনে। প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনির নেতৃত্বাধীন ডানপন্থী জোট সরকারের এটি দ্বিতীয়বারের মতো বড় পরিসরে বৈধ অভিবাসন চালু করার উদ্যোগ।
এর আগেও দু হাজার তেইশ থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত প্রায় চার লাখ পঞ্চাশ হাজার অভিবাসীকে কর্মসংস্থানের সুযোগ দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। অবৈধ অভিবাসনের বিরুদ্ধে কঠোর অবস্থানে থেকেও সরকার বৈধ পথে কর্মী আনতে আগ্রহী। এজন্য দ্রুত পুনর্বাসন প্রক্রিয়া, সাগরে মানবিক উদ্ধার কার্য সীমিতকরণ এবং নিয়ন্ত্রিত অভিবাসনের উপর জোর দেওয়া হচ্ছে। সরকার জানায়, বিভিন্ন ব্যবসায়িক সংগঠন ও পূর্ববর্তী আবেদন পর্যালোচনা করে এই সংখ্যা নির্ধারণ করা হয়েছে। শ্রমবাজারের বাস্তব চাহিদা বিবেচনায় নিয়ে পরিকল্পনাটি করা হয়। বর্তমানে প্রবীণ জনগোষ্ঠী ও জন্মহার কমে যাওয়ার কারণে ইতালির অর্থনীতি শ্রমিক সংকটে পড়েছে। দু হাজার চব্বিশ সালে দেশটিতে জন্মের তুলনায় দুই লাখ একাশি হাজার বেশি মৃত্যু হয়েছে। জনসংখ্যাও কমে দাঁড়িয়েছে পাঁচ কোটি আটাশি লাখে। এই ধারা চলতে থাকলে দু হাজার পঞ্চাশ সালের মধ্যে অন্তত এক কোটি অভিবাসী প্রয়োজন হবে বলে জানিয়েছে একটি গবেষণা প্রতিষ্ঠান।
দর্শক দেখছিলেন ফ্রেন্ডি মোবাইল প্রবাস টাইম বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ওমানে ভয়াবহ সড়ক দুর্ঘটনা, চালকসহ তিন শিশুর মর্মান্তিক মৃত্যু। মাস্কাট এয়ারপোর্টে বিপুল পরিমাণ গাঁজাসহ এক ভারতীয় নাগরিক গ্রেফতার। মেয়েদের সামনে মাকে খুন, এরপর নিজেই আত্মহত্যা করলেন ওমান প্রবাসী। ঢাকা এয়ারপোর্টে ভয়ঙ্কর ঘটনা, গাড়ির ধাক্কায় ক্ষতিগ্রস্ত বিমান। ভিসা নিয়ে দারুণ সুখবর দিল ইতালি, পাঁচ লাখ কর্মী নেবে এবার। এই ছিল ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন probas time dot net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল, চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি শরীফুল ইসলাম। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।